ইউরোপ জুড়ে বার্ড ফ্লুর আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে এবং সংক্রমণ আরও ছড়িয়ে পড়া ঠেকাতে বেলজিয়াম সহ একাধিক দেশ পোলট্রি খামারে লকডাউন ঘোষণা করেছে। এ সময় ঘরে রাখার নির্দেশ দিয়েছে। বুধবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। সংবাদ মাধ্যমটি বলছে, ইউরোপ জুড়ে নতুন করে ছড়িয়ে পড়া বার্ড ফ্লুর প্রাদুর্ভাবের মধ্যে বেলজিয়াম সরকার বৃহস্পতিবার থেকে সব ধরনের পোলট্রিকে ঘরে রাখার নির্দেশ দিয়েছে। দেশটির ফেডারেল ফুড সেফটি এজেন্সি জানিয়েছে, সম্প্রতি এক খামারে বার্ড ফ্লুর সংক্রমণ ধরা পড়ার পরই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত কয়েক বছরে বার্ড ফ্লুতে ইউরোপে শত শত কোটি পোলট্রির মৃত্যু হয়েছে বা সংক্রমণ শনাক্তের পর বাধ্যতামূলকভাবে নিধন করা হয়েছে। এতে সরবরাহ ব্যবস্থা যেমন ব্যাহত হয়েছে, তেমনি খাদ্যদ্রব্যের দামও বেড়েছে এবং নতুন এক মহামারীর আশঙ্কাও তৈরি হয়েছে। এছাড়া ফ্রান্সও গেল মঙ্গলবার বেলজিয়ামের মতো একই পদক্ষেপ নিয়েছে। বিশ্ব প্রাণী স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, বেলজিয়ামের উত্তরাঞ্চলীয় শহর ডিক্সমুইডের কাছে একটি টার্কি খামারে এই সপ্তাহে এইচ ফাইভ এন ওয়ান ধরনের বার্ড ফ্লু শনাক্ত হয়েছে। এতে তিনশো উনিশটি টার্কির মৃত্যু হয়। এছাড়া আরও সাতষট্টি হাজার একশো দশটি পাখি নিধন করা হয়েছে। সংস্থাটি আরও জানিয়েছে, স্লোভাকিয়াতেও একটি পোলট্রি খামারে বার্ড ফ্লু নতুন প্রাদুর্ভাব শনাক্ত হয়েছে। এর মধ্যে ইউরোপ জুড়ে ভাইরাসটির দ্রুত বিস্তারের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এদিকে নেদারল্যান্ডস সরকার বুধবার জানিয়েছে, দেশটির মধ্য পূর্বাঞ্চলে একটি পোলট্রি খামারে বার্ড ফ্লু শনাক্ত হওয়ার পর প্রায় এক লাখ একষট্টি হাজার মুরগি নিধনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.